আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডাটা দিয়ে রুই মাছের তরকারির রেসিপি। এই রান্নাটা খুব সিম্পল একটা রান্না আর সবার বাসায় এই রান্নাটা হয়। তো আমি যেভাবে ডাটা দিয়ে রুই মাছের তরকারিটা রান্না করি এইভাবে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রান্নাটা শুরু করি। তো এখানে আমি একটা রুই মাছ নিয়েছি। রুই মাছটাকে আমি ভালো করে কেটে কুটে পরিষ্কার করে নিব। আর নিয়েছি এক মুঠো ডাটা। তো ডাটা লাস্ট টাইম ভালো করে ছাড়িয়ে ডাটাগুলোকে পরিষ্কার করে নিয়েছি, এইরকম করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর রুই মাছটা ভালো করে কেটে রুই মাছটা থেকে এই ছয় পিস মাছ নিয়েছি। তো মাছটাতে প্রথম দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া ও হাফ চা চামচ লবণ দিয়ে হাত দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি মাছটা ভেজে নেব। তো চুলায় প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তো তেলটা একটু গরম হওয়ার পর আমি মাছের পিসগুলো দিয়ে দিলাম। তখন মাছটা একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আজকে আমি মাছটা ভেজে রান্না করতেছি, আর আপনারা চাইলে রুই মাছটা কাঁচাও রান্না করতে পারেন ডাটা দিয়ে। তো মাছটা ভেজে রান্না করলে এই একটা সুবিধা, মাছটা এত ভেঙে যায় না। তো মাছটা ভেজে উঠিয়ে নিয়েছি। এখন আমি এই তেলেই রান্নাটা করব। তো প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে যখন পেঁয়াজ কুচিটা একটু বাদামি কালার হয়ে যাবে তখনই আমি দিয়ে দিব অল্প একটু পানি। তো পানিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব মশলাগুলো। তো প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দুই চামচ পরিমাণ মরিচ গুঁড়া, দুই চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। তো সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি মশলাগুলো একটু নেড়ে চেড়ে চার পাঁচ মিনিট সময় নিয়ে মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা যখন কষানো হয়ে যাবে, মানে উপরে তেলটা একটু ভেসে উঠবে, তখনই আমি দিয়ে দিব ধুয়ে রাখা ডাটাগুলো। তো ডাটাগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো এখন অল্প একটু পানি দিয়ে দিব ডাটাটা সিদ্ধ হওয়ার জন্য। তো পানিটা দিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ডাটাটা যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত রান্নাটা করে নেব। তো দেখুন ডাটা থেকে অনেকটা পানি উঠেছে। তো ঢাকনাটা দিয়ে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত ডাটাটা সিদ্ধ হয়। তো আট দশ মিনিট রান্না করে নেওয়ার পর ডাটাটার পানিটা অনেকটাই শুকিয়ে গেছে আর ডাটাটাও সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা রুই মাছের পিসগুলো। তো মাছগুলো দেওয়া হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। অনেকেই আছে ডাটা খেতে এত বেশি পছন্দ করে না, কিন্তু আমার কাছে কচি ডাটাগুলো খেতে ভালোই লাগে। তো ঝোলের জন্য পানিটা দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এখন একটা ঢাকনা দিয়ে চুলা আঁচটা বাড়িয়ে রান্নাটা করে নিলেই রান্নাটা হয়ে যাবে। তো ঝোলটা ফুটে উঠেছে। তো ঝোলটা আর একটু শুকালেই রান্নাটা হয়ে যাবে। তো আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
টাটকা মাছ দিয়ে ডাটা দিয়ে তরকারি রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে। তো আমি আজকে শুধু ডাটা দিয়ে তরকারিটা রান্না করেছি, তো আপনারা চাইলে ডাটার সাথে কিছু আলু দিয়েও এই রান্নাটা করতে পারেন। তো আমার ডাটার তরকারি ঝোলটা শুকিয়ে গেছে, এখন দিয়ে দিয়েছি চারটা কাঁচামরিচ। তো কাঁচামরিচটা দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। যে কোনো মাছের তরকারিতে এই নামানোর আগে ধনিয়া পাতা ও কাঁচামরিচ কুচি দিলে তরকারি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে কাঁচামরিচ ও ধনিয়া পাতার। তো আমার মাছের তরকারিটা রান্না করা হয়ে গেছে। তো এখন তরকারিটা চুলা থেকে নামিয়ে গরম গরমই আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো আপনারাই দেখুন আমার ডাটার তরকারিটা কেমন হয়েছে। তো আশা করি আজকের ডাটার তরকারির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।